ভেরি ব্যাড যে
চোদ্দতম বঙ্গ শিরোমণি সম্মান প্রদান উৎসব দু হাজার চব্বিশ। রিপোটার্স এন্ড ফটোগ্রাফার এ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল চোদ্দতম বঙ্গ শিরোমণি সম্মান প্রদান উৎসব দু হাজার চব্বিশ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, ক্লাব সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, আলী আশরাফ মিয়া, কৌশিক ভাদুরী, অরূপ গুহ, সহ সম্পাদিকা শুভ্রা নায়েক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এবছরের সম্মান প্রাপকেরা হলেন শুভ্রা মণ্ডল, অপরাজিতা গাঙ্গুলি, কৌশিক ভাদুরী, অরূপ গুহ, আলী আশরাফ মিয়া, জালাল মিয়া, মহাশ্বেতা মুখার্জি, মেঘ সায়ন্তনী ঘোষ, শাগুপ্তা হানাফি, তপন জানা, ডক্টর সর্বণী চক্রবর্তী ও স্পেশাল সার্টিফিকেট রতন দোলই। তাছাড়া উপস্থিত থাকছেন দেবকুমার দে, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, প্রদীপ বড়াল, তারক ধর, সন্দীপ মান্না। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও পরিকল্পনায় ছিলেন অনুপ কুমার বর্ধন আর মৌসুমী বর্ধন।
এটাই আমার লক্ষ্য, যে পিছিয়ে পড়া মানুষ যাদের ট্যালেন্ট আছে, যারা অনেক কাজ করে, মানুষের পাশে এসে দাঁড়ায়, তাদেরকে আমি তুলে ধরাই, এটা আমার লক্ষ্য। আমি এটা করেও যাব। আজ চোদ্দ বছর ধরে রয়েছে এবং তার ফলে বহু ভালো ভালো মানুষ পেয়েছি যারা এরকম পিছিয়ে পড়া মানুষকে জন্য কাজ করে, যাদের পাশে এসে দাঁড়ায়, সেরকম একজন প্রেসিডেন্টকে পেয়েছি। তো আমি সেই জায়গা আমরা যাব, সেইভাবে আমরা কাজ করব। মহিলা পুরুষ ব্যাপারটা সব মিলিয়ে মহিলা বেশি, সব মিলিয়ে দশজন আর একজন এমনি সার্টিফিকেট। আমরা সবসময় আছি, কারণ আমার প্রেসিডেন্ট মহিলা, আমি মহিলার পাশে সবসময় ছিলাম, আছি। আমি মহিলাদের রেসপেক্ট করি, যারা অন্যায় করে তাদের না, যারা ন্যায় পথে চলে, যারা সংগ্রাম করে তাদের। আমরা মহিলাকে রেসপেক্ট করি মানেই হচ্ছে যে অন্যায় করে বেরিয়ে যাবে তাই কিছু বলবো না, এটা না, মোটেই না। প্রথম কথা, যে মহিলা ভালো কাজ করে, যারা প্রতিবাদ করে, তাদের কেউ না থাকলেও তাদের পিছনে।
এই কথা বলার যে ভালো লাগে এতগুলো মানুষকে সেই যথাযথ সম্মানটা দিতে পারি, কারণ আজকে যারা এসেছিল তারা হয়তো সমাজের এক একটা জায়গায় নিজের মতন করে কাজ করছে। কেন সমাজে এখন যে পরিস্থিতি চলছে সবাইকে নিজেরটা নিজেকে করতে হবে, কেউ তোমাকে সাপোর্ট করার নেই, নিজের কাজটা নিজেকে করতে হবে। আর এখানে থাকা প্রত্যেকটা মানুষ নিজের কাজটা নিজেই করছে এবং সমাজের জন্য কিছু করছে, তো তাদেরকে সম্মান দিতে পেরে reporter photographer association as a cultural secretary আমি খুবই নিজেকে সার্থক বলে মনে করি এবং পরবর্তীকালে আরো ভালো কাজ করতে চাই।
এখন মানুষ বড় কাঁদছে, মানুষের পাশে দাঁড়ানো দরকার। সেই অবস্থায় ফটোগ্রাফার্স অ্যান্ড রিপোর্টার্স অ্যাসোসিয়েশন একটি বিরল অনুষ্ঠানের আয়োজন করেছে, বঙ্গ শিরোমণি পুরস্কার সম্মান। এবং বঙ্গ শিরোমণি সম্মান তাদেরকেই দেয়া হয়েছে বিভিন্ন ক্ষেত্রে জীবনে যারা স্বকীয়তায় মানে স্বয়ম্ভু হয়েছে, এবং এখন সেই সব মানুষদের বিশেষভাবে প্রয়োজন যারা স্বকীয়তায় স্বয়ম্ভু এবং তারা সমাজকে ঠিকঠাক একটা জায়গায় পৌঁছে দিতে পারবেন এবং এখনকার তলিয়ে যাওয়া সমাজকে হাত ধরে তোলবার জন্য তাদের প্রয়োজন এবং তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেবার জন্যে, তাদেরকে আরো ইন্সপায়ার করবার জন্যে এবং জনসাধারণ যাতে তাদের দেখে ইন্সপায়ার্ড হয় সেই জন্য আজকের অনুষ্ঠানটিতে অলোক ফাউন্ডেশনের ফাউন্ডার হিসেবে আমি রয়েছি, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে আমি অনুপবাবুর পাশে।
স্পট আমি পেয়েছি আমার কলকাতার যে প্রেস ক্লাব, তাদেরকে অনেক ধন্যবাদ, সালাম। আমি নর্থ ইস্ট ত্রিপুরা থেকে এসেছি, প্রায় দুই হাজার কিলোমিটার দূরে। আমাকে দাদা চিঠি দিয়েছে, ওনার কথা শুনে আমি এসেছি, আমাকে সম্মান করেছে। আমি আমার বাড়িতে ডক্টর এপিজে আব্দুল কালামের পাসপোর্ট ছয় ইঞ্চি টেসু আছে, ফাইবার ব্রোঞ্জের। আমি ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গাতে কাজ করি, গরিব মানুষের পাশে সবসময় থাকি। আর ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের নামে ওনার স্মরণ করে আমি কাজ করি। আমি চাই অল ইন্ডিয়ার মধ্যে ওনার বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমার ফাউন্ডেশনের নাম হলো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন।
প্রোগ্রাম এত সাম্মানিক একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করা হয়েছে প্রথমবার, এবং এই প্রথমবার এসে আমি অত্যন্ত গর্বিত এবং সম্মানিত বোধ করছি। অলোক ফাউন্ডেশন এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এবং ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনসের সকল সদস্যবৃন্দকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের এইখানে যারা আমরা কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি, বিভিন্ন ধরনের সেক্টরে কাজ করি, তাদের একটা অপরচুনিটিস, এই অপরচুনিটিস পেলে আমাদের শুধু কর্মপদ্ধতি, কর্মপ্রক্রিয়া এবং আমাদের যেটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাও ভীষণ রকমভাবে ত্বরান্বিত করে। এবং পরবর্তীকালে আমরা আরও বেশি ফাউন্ডেশনের কাজ করব, আরও মানুষের কাছে পৌঁছাবো। এবং অলোক ফাউন্ডেশন এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশন যেভাবে আমাদের সহযোগিতা করলেন, আমাদের তুলে ধরলেন, সেইভাবে আমরা আরও সম্মানিত বোধ করেছি। এবং সম্মান তো একটা অনুপ্রেরণা যোগায়। আবার
লাগছে আজকে রিপোর্টার্স এন্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে চতুর্থ চোদ্দতম বঙ্গ শিরোমণি সম্মান কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল।
এখানে নারীদেরই বেশি সম্মানিত করা হলো, দশজনকে মোট সম্মানিত করা হয়েছে, তার মধ্যে নারীর সংখ্যা বেশি। বিশেষ করে মানে যারা মানে থার্ড জেন্ডার তাদেরকে বা অ্যাসিড সারভাইভার তাদেরকে, এগুলো আমার খুবই ভালো লেগেছে। মানে এই ধরনের মানুষকে সম্মানিত করতে পেরে আমাদের অ্যাসোসিয়েশন যে সম্মানিত করেছে, চিহ্নিত করে, তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি, হ্যাপি যে যেখানে তারা সম্মান মানে মানে পায়, পাওয়ার যোগ্য, কিন্তু কেউ তাদের সম্মান প্রাপ্যটুকু দেয়নি, সেখান থেকে আমরা যে এনে তাদেরকে সম্মানিত করতে পেরেছি। এই এখন যে সিচুয়েশন চলছে, মহিলাদের যে এইভাবে মানে মানে একটা সম্মানিত করতে পেরে তারাও যে একটা উৎসাহ পাচ্ছে, এটাই আমাদের অনেক কিছু পাওয়া চাওয়া।
আপনার।